ও হালকা টক মিষ্টির মধ্যে হবে একদম, মানে খুব কড়া মিষ্টি নাই সেরকম।
একটা বড় ভাঁড় হয়, ওটার দাম তো কম না।
একশো গ্রাম এটা আপনি দেখেলেন।
দেড়শো গ্রামেরগুলো কোথায়?
হ্যাঁ, এটা পুরো একশো গ্রাম, দই রাবড়ি যা আছে সব একশো গ্রাম।
গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা খালি একটা জায়গাতেই যাব, সেটা হলো ফুল্লরা মন্দির। তো ফুল্লরা মন্দির থেকে আমরা আবার এই হোটেলে ফিরে আসব। হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি। আমরা সবাই রেডি হয়ে গেছি, একটু পরেই বেরিয়ে যাব। বলছি আমাদের দুপুরের জন্য চারটে ডিম ভাত করো। এটা একটু জল দিন তো।
আমরা হোটেলের সামনে থেকে টোটো করলাম, টোটো করে যাব চিত্রামুট, ওখান থেকে বাস ধরবো ফুল্লরা। ফুল্লরাতে তো নামাবে না, লাভপুরে নামাবে।
তো আমরা পৌঁছে গেছি ফুল্লরা মন্দিরে। এবার আমরা যাব ভেতরে।
আমরা এই যে যেখান থেকে বাস ধরবো তার ঠিক উল্টো দিকে এই মিষ্টির দোকানটা ছিল। মিষ্টির দোকানটার খাবারটা বেশ ভালো। আমরা কচুরি খেয়েছি তিনটে করে, একদম নরম তুলতুলে কচুরি ছিল। আর মিষ্টিগুলোর কালেকশনটাও ভালো আর খেতেও ভালো। আমরা যেটা যে দুটো খেলাম, একটা হলো রসমালাই খেয়েছি আর একটা খেয়েছি হলো কি যেন ওটার নাম ছিল, ক্ষীরের চপ। আর ক্ষীরের চপটা ছিল দশ টাকা করে, আর রসমালাইটা ছিল আট টাকা করে, মানে বড় একটা গোল্লা। আর হলো ইয়েটার কচুরিটার কত দাম? এটা আপনারা আসতে পারেন, বেশ ভালো দোকান। আশেপাশে যে কটা আছে তার মধ্যে এটাই সেরা। এটা হচ্ছে ওপরে লজ, আর ওপরে লজ আর নিচে হলো দোকানটা বেশ ভিড় আছে।
আমাদের সব ঘোরা কমপ্লিট, এবার আমরা যাব হোটেলে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির জন্য রওনা দেবো। লাস্টে যে দোকানটা তোমাদের দেখানো হলো, সেই দোকানে সব জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে তারপর ব্যাগ, তারপর আরও অনেক জিনিস আছে। তো তোমরা বোলপুরে আসলে ওই যা ওই দোকানটাতে যেও, দামটামও ঠিকঠাক একদম।
তো আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। এখানে আছে ভাত, আলু ভাজা, ফুলকপি, ডাল আর ডিমের তরকারি। আমাদের এখানে দইও চলে এসছে।
টক দই?
হ্যাঁ, খাস তুই টক দই?
হ্যাঁ, আমি তো খাই, উইদাউট সুগার অ্যান্ড সল্ট। আমরা এখন চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে, আর এখানে আমাদের ট্রেনের টাইম হচ্ছে তিনটে তিন। তো এখানে যে গীতাঞ্জলি রেল মিউজিয়ামটা আছে, ভেবেছিলাম ওটা দেখবো যাওয়ার সময়, কিন্তু এখন তো এটা বন্ধ রয়েছে কোভিডের কারণে। এই যে মিউজিয়ামটা আপনাদের বাইরে দিয়ে বাইরে থেকেই দেখাই কেমন কি। আর আপাতত আমরা এই যে স্টেশন, স্টেশনের সামনে আমরা।
তো এটাই আমাদের লাস্ট ভিডিও ছিল বোলপুর শান্তিনিকেতনের। এরপর আর একটা ভিডিও আসবে যেটা কি পুরোটাই হবে বাজেটের ওপর। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটু শেয়ার করো, তাতে আমাদের খুব হেল্প হয়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো। তো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, টাটা।
বলেছিস কোথায় যাচ্ছিস?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস?
ফুল্লরা মন্দির।
এখান থেকে কত ডিস্টেন্স?
ডিস্টেন্স তো তুই জানিস।
পঁয়ত্রিশ কিলোমিটার। ঠিক আছে,
পাঁচটা বার করতে হবে তো।
কিসে করে যাবো?
টোটো?
বাস।
ও সরি, বাস। হ্যাঁ আমি জানি, দেখলাম তুই জানিস কত।